আমি যদি আপনাদেরকে বলে বন্ধু নবীজির একজন বিবি যার নাম হলো আমি গতকালকে একটা ভিডিও দেখতে পাইলাম অনেক মানুষ এটা নিয়ে বন্ধু প্রতিবাদ করেছেন আমাদের দেশের একজন মানুষ আমার নবীজির মা খাদিজার বিহবাহ নিয়ে অনেক বন্ধু ঠাট্টা মস্কারি করেছে জরে কোন নাউযুবিল্লাহ আপনারা অনলাইনে ঢুকে দেখবেন বাবা আমাদের প্রিয় নবী সরকারে মদিনা ওনার বিয়ে হয়েছে বন্ধ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা এর সাথে ওনার মা খাদিজাকে ব্যবসায়ী বলে বন্ধু হাসির ও শাস্ত্ররস্য করেছে মা খাদিজাে বর একজন মহিয়া মহিউশিনারি ছিল রে মাখালি যা তার জীবনের যত সমস্ত সম্পদ যত উপাধি অর্থ যত দৌলত সব গুরুবন্ধু আপনার আমার প্রাণীর নবীর কদমে বিলিয়ে দিয়েছে শুধু কিসের জন্য শুধুমাত্র ইসলামের জন্য আর এই যুগে এসে যেই মানুষের জান্নাত বরাদ্দ না জাহান্নাম বরাদ্দ সেটা সে জানে না ওই জান্নাতী মা খাদিজাকে নিয়ে বন্ধ ঠাট্টা করে মা খাদিজা এমন একজন নারী ছিল বন্ধু মা খাদিজা যখন পৃথিবী থেকে চলে গেল রে পৃথিবী থেকে চলে যাওয়ার পরে বন্ধু আমার নবী মা খাদিজার খবরের পাশে বন্ধু আমার নবীজি মা খাদিজার খবরের পাশে দাঁড়াই দাঁড়াই কান্দে রে আমার আল্লাহ জিব্রাইলকে বললেন ও জিব্রাইল চাও না আমার হাবিব হাবিবুল্লাহ কেন রে ওই খাদিজার খবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে খাদিজা বলেছিল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণে নবী আমাকে তো কবরে রাখা হবে আমাকে ফেরেশতারা এসে প্রশ্ন করবে নবী গো আপনি আমার আমি যদি সেই প্রশ্নের জবাব দিতে না পারি আমার প্রশ্নের জবাবগুলো আপনি দিবেন গো নবী মা খাদিজার বরণে এক প্রেমময় অনেক আবেগ গণ কথাবার্তা তার হৃদয়ে ছিল রে ও বন্ধু আমার নবীজি মা খাদিজার কবরের পাশে দাঁড়ায়ে দাঁড়ায়ে কান্দে আমার নবীজি পবিত্র চক্ক المبارক থেকে অবন্ধু বন্ধু পানি المبارক ঝরে পড়ছে রে মা খাদিজা ও বন্ধু বিবি খাদিজা বন্ধু কান্নাকাটি করতেছে এ খাদিজার জন্য কারণ নবীজি মা খাদিজাকে এত বেশি ভালোবাসতেন মা আয়েশা সিদ্দিকরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন আমি দেখতে পেয়েছি

তার প্রিয় যে এত প্রিয় স্ত্রী পৃথিবী ছেড়ে চলে গেল তিনি মেনে নিতে পারছে না আর নবীজি চিন্তিত খাদি যা কবরে সঠিকভাবে ভাবে প্রশ্নের জবাবটা দিতে পারবে কিনা আল্লাহ জানিয়ে দিলেন জিব্রাহিম যাও যাও আমার বন্ধু নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আরে সাল্লামকে জানিয়ে দাও খাদি যার কবরে কোনো ফেরেস্তা প্রশ্ন করার জন্য আসবে না জোরে জোরে Allah বন্ধু মা খাদিজার পবিত্র নুরানি চেহারাটা যখন ক্যাবলার দিকে করে দেওয়া হয় এটা অটোমেটিক্যালি বন্ধু সোজা হয়ে যায় আবার যখন এটাকে ক্যাবলারের দিকে পৌঁছে দেওয়া হয় কি সমস্যা আপনাদের কি করতে স্যার কি না না মা তার পবিত্র চেহারাটা বন্ধ কেবলার দিকে করে দাও আর ওদের চেহারাটা ওটেই বদ্ধ শুজা হয়ে যায় যখন এমন অবস্থা দেখলেন আমান নবী দাড়ি দাড়ি চিন্তা করে ভাবে ব্যাপার কি রে আমার নবীকে আমার আল্লাহ জানিয়ে দিলেন বন্ধু আমি যাই আমার খাদিজার চেহারাটা আমার আর জি থেকে যেন থাকে এবং একজন প্রেমিক ছিলেন মা খাদিজা আমার নবী কেমন বেশি ভালোবাসতো এই যুগে এসে বন্ধু মৌলবীরা কি পড়াশোনা করেছে আমি জানি না যে মৌলবী মা খাদি যাকে নিয়ে মন্তব্য করে রে ওই মৌলবী নিজেও জানে না ওনার ঠিকানা কোথায় উনি জানে না ওনার ফ্যামিলি পরিবারের ঠিকানা কোথায় রে যে মানুষ মা খাদি যাকে আমার আসলের বিবাহ বন্ধন নি বন্ধু আলোচনা করে হাস্যরস্য করে ঠাট্টা মস্কারি করে তারা নিজেও জানে না তাদের শেষ ঠিকানা কোথায় কিন্তু মা খাদি যা জান্নাতি এটা কোরআন হাদিস থেকে প্রমাণিত আমি আপনাদেরকে বলি আপনারা হজে গেছেন নি এখানে আপনি নিশ্চয়ই গেছেন উনি নিশ্চয়ই গেছে অনেক দিন তিনি আরও বেছিল বন্ধু আপনিও গেছেন জাবালে নোরের মধ্যে উঠছেন কেমন কষ্ট চিন্তা করেন এই যোগের পুরুষ তো উঠতে পারে না হিমশিম খায় আর সেই সময় আমার নবীজির এমন প্রেমিক ছিল রে মা যা এখন যেটাকে বন্ধু জাবালে নূর বলা হয় অ বন্ধু এই পাহারে। আপনার আমার পারে নবীর জন্য মা খাদিজা খাবার নিয়ে আসতো আবার যখন আমার পারে নবী খাবার খেয়ে যখন বন্ধ যা কিছু থাকতো এগুলো আবার ইটান মা খাদিজা নেওয়ার জন্য আসতে এত বেশি ভালোবাসতে দিনের জন্য আমার নবীজি এত বেশি সাপোর্ট দিয়েছেন মা খাদিজা আমার আপনার পারে নবীকে আমার মা খাদিজা যখন পৃথিবী থেকে চলে গেল বন্ধু আমার নবীজি অনেকটাই একা হয়ে গেছে কারণ এমন বিবি সবাই জানে পৃথিবীর সাধারণ মানুষ জানে মা খাদিজার বন্ধু দুইটা বিয়ে আগে হয়েছিল কিন্তু বিয়ে যদি হয়েছিল মা খাদিজার বয়র যদিও চল্লিশ ছিল আমার নবীজির বয়স যদিও পঁচিশ বছর ছিল রে কিন্তু মা খাদিজার ৪০ বছর হলেও মা খাদিজাকে ৪০ বছরের বৃদ্ধা নারীর মতো দেখা যাইত না ত্রুপ যৌবন তেনার মধ্যে পরিপূর্ণ ছিল সরে সরে কন্যা সোহান আল্লাহ

তাহলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন অন্যথায় মুমিন হতে পারবেন না বন্ধু প্রথম বিয়ে হলো স্বামী চলে গেল ওই সম্পত্তি পাইলেন দ্বিতীয় বিয়ে হলো স্বামী পৃথিবীদের চলে গেল ও বন্ধু এই পৃথিবীর কয়টা নারীর জীবনে এমন ভাবে স্বামী আছে আপনারা তো জানেন কিনা জানি না মা খাদিজার সাথে আপনারা আমার প্রাণের নবীর কেমন করে বন্ধ ওই নেকা পবিত্র বিবাহ বন্ধন হয়েছে আপনারা জানেন কিনা জানি না মা খাদিজা বন্ধু পূর্ণিমার চাঁদ যেন বুকের মধ্যে সে আশ্রয় নিয়েছে উনি এটাকে চেপে ধরে অত্যন্ত স্বস্তি পেয়েছে জোরে জোরে করেন না সুবাহ আরো ঝরে না সুবাহ ওই আকাশ থেকে পূর্ণিমার চাঁদ মা খাদিজার বুকের মধ্যে সে আশ্রয় নিল মা খাদিজা বলতেছে আমি এটাকে আঁকড়ে ধরে বুকে চেপে ধরে অত্যন্ত মজা পেয়েছি বন্ধুরে আমার তৎকালীন সবাই বুজুর্গ গুরুক ছিলেন ওয়ারাকে ইবনে নৌফেল ওয়ারাকে ইবনে নৌফেলের কাছে পরের দিন তিনি জানতে চাইলেন যে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি রে তখন ওয়ারাকে ইবনে নৌফেল জানিয়ে দিল এই স্বপ্নের ব্যাখ্যা হলো তোমার স্বপ্ন বুঝে দেখে বুঝতে পারলাম আল্লাহর প্রিয় হাবিব আখির নবী পৃথিবীর বুকে আসার সময় হয়ে গেছে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ কয়টা নারী স্বপ্ন দেখে কোন কয়টা নারী এই যোগের নারীরা স্বপ্ন দেখে ভালো স্বামী কথা বলেন না কেন প্রত্যেক তামবে যখন যৌবনে পা দে প্রত্যেকে স্বপ্ন দেখে কল্পনা করে যে নবীর প্রেমিক আল্লাহ ওয়ালা বুজুর্গ একটা স্বামী চাই কিন্তু কয়জনের এই যুগটা আমরা যদিও খারাপ বলে কেয়ামতের নিকটবর্তী হয়ে গেছে তারপরেও বলবো অসংখ্য নারী আছে রে তারা আল্লাহওয়ালা বুজুর্গ স্বামীর ছায়াতলে থাকতে চায় কিন্তু তাদের নসিবে তো সেটা জোটে না ও বন্ধু তাদের নসিবে সেটা জোটে না এই জন্য আমি বলবো মা খাদি যে কথা বলতে হাজার হাজার লক্ষ লক্ষ বার বন্ধু চিন্তা করে কথা বলবা মন্তব্য করার ক্ষমতা না তাতে তুমি মন্তব্য করো আর মন্তব্য যদি করো এমন মন্তব্য তুমি করিও না যেই মন্তব্য তোমার সব কিছুকে ধ্বংস করে দেয়

আমার জন্য ফেরেশন হয়ে যাবে নবী এবার বাড়িটার মধ্যে বন্ধু নতুন প্রেমের জন্ম হলো নতুন প্রেমের উদয় হলো স্বপ্ন দেখতেছে ধীরে ধীরে আপনার আমার প্রাণে নবী বন্ধু পৃথিবীর বকে আসলো এবার বন্ধু ধীরে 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 বন্ধু নবীজি পৃথিবীর বকে কদম মোবারক বাড়িয়ে দিল দেখতে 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 বন্ধু অনেক লম্বা ঘটনা মা খাদি যার সাথে পরিচয় পরিণয় হলো জুড়ে জুড়ে কন্যা সোনা

নবীর বন্ধু এমন নবীকে স্বামী রূপে পেয়েছে মা খাদিজার বন্ধু ব্যবসা নিয়ে যখন আপনার আমার প্রাণের নবীজি সিরিয়ার সীমান্তবর্তী শহর বসরায় যখন চলে গেল বন্ধু বসরায় চলে যাওয়ার পরে ওই সিরিয়া যাওয়ার প্রয়োজন হয় নাই সিরিয়া যাওয়ার আগে বন্ধু বসরায় যখন গেল ডাবল বা খাদিজার জীবনে যত ব্যবসা করেছে বিজনেসের মধ্যে যত ইনভেস্ট করেছিল বন্ধু আমার নবীজি যেদিন নিয়ে গিয়েছিল ওই দিন মা খাদিজার এত বেশি মুনাফা ছিল মা যারা ব্যবসায়িক জীবনের কোনো দিনে তো মুনাফা পায় নাই সেই নদী যে হলো মা স্বামী

লক্ষ লক্ষ মার বন্ধু হিসাব করে জরিপ করে কথা বলা উচিত ঠিক কেন আমার নবী যে এত কষ্ট পেয়েছিল রে মা খাদি চলে যাওয়াটা তিনি মেনে নিতে পারলেন না মা বলেছে আমি দেখতে পেয়েছি আমার খুবই কি লাগতো আমি আশ্চর্য হয়ে যেতাম আমি অবাক হয়ে যেতাম আমার নবীজির দিকে অবাক হয়ে তাকে তাকিয়ে দেখতাম আমার নবীজি এত বেশি খাদিজাকে নিয়ে কথা বলতো এত বেশি প্রেমে প্রেমময় আলাপ করতো যত বেশি বলতো আমার নবীজির মধ্যে কোনো দিন আমি কোনো ক্লান্তি দেখিনি সুরে সরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এখন বন্ধু এই যুগের মানুষগুলো চিন্তা করেন মা আমার নবীজির বয়স হলো মাত্র পঁচিশ আর মা খাদি যার বয়স কত চল্লিশ বন্ধু মেয়েরা নাকি কুড়িতে বুড়ি হয়ে যায় কিন্তু মা খাদিজার ডাবল হয়েছিল রে তারপরেও ওনার চেহারার নূর গ্লেজ বিনষ্ট হয় নাই এই যুগের বিশ পঁচিশ বছরের মেয়েরা যেমন তার চাইতে অসংখ্য অবনীত গুরের উপগতি ছিলেন আমাদের মা খাদিজা

বসতেন বন্ধু দুই থেকে আড়াই কিলোমিটার এই পথ তিনি হাঁটতেন এবং উঠতেন কখনোই তিনি ও শব্দটা করেননি পারব না বিরক্তি ওনার মধ্যে ছিল না ও বন্ধু মা খাদি যা থেকে অনেক কিছু শিক্ষার এবং জানার আছে এই যুগের নারীদের বন্ধু মা খাদিজা এমন একজন মহিলা এমন একজন জন্নতি নারী এমন একজন প্রাণের নবী আল্লাহর বিহাবি বললার বিবিরে একদিন মা খাদিজার বন্ধু ওই পাহাড়ের দিকে নবীর দিকে বন্দ খাবার নিয়ে আসতেছে আল্লাহ রাপুল আমিন জিব্রাইলকে দাওয়াত দিলেন জিব্রাইল খাদিজা আর হাবিবের কাছে যাওয়ার আগে তুমি পৌঁছে যাও খাদিজা আমার প্রিয় হাবিব আল্লাহর কাছে যাওয়ার আগে আগে তুমি আমার প্রাণীর নবীর কাছে চলে যাও আল্লাহ কেন গো কেন যাব আমরা সেইখানে আমি কেন যাব সেইখানে এবার বন্ধু জিব্রাহিম সালাম যখন বললেন আল্লাহ রাবুলামিন একটা ডাক দিয়ে বললেন যাও জিব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে খাদিজের জন্য আমার হাবিবের কাছে তুমি সালাম পৌঁছে দিয়ে আসো সালাম তুমি পৌঁছে দিয়ে আসো রে এরপরে বন্ধু বললেন এবার আল্লাহর কাছ থেকে অর্ডার নিয়ে বন্ধু জিব্রাহিম চলে আসলো পৃথিবীর জমিনে আল্লাহর প্রিয় হাবিবের কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রিয় নবী আপনার কাছে খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমার কাছে ওই আপনার প্রিয় বিবি খাদিজার জন্য সালাম পৌঁছে দিয়েছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার পক্ষ থেকে সালামটা খাদি পৌঁছে দেবে এবং আমি জিব্রাইলের পক্ষ থেকে এখাদি যাকে আমার পক্ষ থেকে ও সালামটা পৌঁছে দেবে

মা খাদিজা এমন একজন প্রেমিক ছিলেন বন্ধু আমার নবীকে এমন ভালোবাসতেন বললাম না মক্কা রাখা বাঁকা মেঠু যখন আমার নবী হাঁটতেন খাদিজা পাগল হয়ে যেত একটু যদি দেরি হতো আমার নবী নবীর ঘরে ফিরতে বন্ধু কেউ খাদিজাকে আটকাতে পারতো না রে খাদিজা পাগল হয়ে নবীর জন্য বের হয়ে যেত বন্ধু একদিন কাফের এমন ভাবে মারতে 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 আমার নবীজির এই পবিত্র শরীরের মধ্যে ক্ষত বিক্ষত করে ফেললো মা খাদিজা চিন্তা করে আমার নবী কেন রে এখনো আসে না খাদিজা বলতেছে বন্ধু কিতাব খুলে দেখলাম খাদিজার কলিজার মধ্যে পানি নাই পানি শুকিয়ে গেছে আমার প্রাণের নবীর চারপাশে পাশে দুশ্মন না জানি কি হয়েছে রে রাস্তায় তিনি বের হয়ে গেলেন খবর নিতে লাগলেন কোথায় রে আমার প্রাণের নবী আল্লাহর প্রিয় হাবিব কোথায় রে ও বন্ধু মানুষকে জিজ্ঞেস করলো কেউ বলতে পারে না ও বন্ধু খুঁজতে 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 মা খাদিজা কি আবার বিক্ষে পাইলেন রক্তার তো অবস্থায় পেয়েছেন ক্ষত বিক্ষত অবস্থায় পেয়েছেন এমন ভাবে আঘাত করেছে আমার নবীকে আমার নবী উঠে পর্যন্ত দাঁড়াতে পারলো না মা খাদিজা যা দৌড়ে চলে গেলেন প্রাণের নবীকে বন্ধু গলায় জড়ে ধরলেন মা খাদি যত্ন আদরের সাথে যত্নের সাথে উনি আমার নবীজিকে আদর দিয়ে বন্ধু বাসা পর্যন্ত নিয়ে আসলেন মা খাদিজার জীবনের ইতিহাস আমার নবীর প্রতি প্রেম বন্ধু এত গভীর ছিল যখন মা খাদিজার সঙ্গে আপনার আমার প্রাণের নবীর বিবাহ বন্ধনের আবদ্ধ হলো আবদ্ধ হবে কত গোপতন আলাপ আলোচনা চলতেছে আমাদের সমাজে দেখবেন বন্ধু গরিব লোকেরও বন্ধু থাকে কিন্তু গরিবের বন্ধু হয় গরিব আজকে আমি আপনাদেরকে বলি যদি আপনার চাইতে অনেক গুণে ধনী কোনো মানুষকে আপনি মনে করেন যে উনি তো আমার বন্ধু আপনি হাজার মানুষকে বিশ্বাস করালে হাজার মানুষকে বিশ্বাস করাতে পারলেও আপনি আমাকে বিশ্বাস করাতে পারবেন না তার কারণ হলো গরিবের কখনো বন্ধু হয় না রে গরিবকে দাস বানানোর জন্য বন্ধুত্বের অভিনয় করা হয় কথা বলেন না কেন কথাগুলো আগামী দিন থেকে বন্ধু গবেষণা করে দেখবেন পৃথিবীতে গরীবের কোনো বন্ধু বলতে শব্দ নেই গরীব এসেছে পৃথিবীর বুকে সাফার করার জন্য দুঃখ বগের জন্য বন্ধু গরীবের বন্ধু থাকে অবন্ধু যদি হয় গরীব বন্ধু তাহলে আমি মানবো অবন্ধু ধনীদের বন্ধু থাকে ধনী মা খাদিজার বান্ধবীরা ছিল যখন আপনার আমার প্রাণের নবীর জন সাথে বিবাহের আলাপ আলোচনা চলতেছে মা খাদিজার বান্ধবীরা জানতে পারলো যে খাদিজা আরবের সবচেয়ে বেশি ধনী তুমি গো এমন গরিব একটা মোহাম্মদের সঙ্গে বিবাহ হলে তোমার ইজ্জত কি বাঁচবে ও বন্ধু এই কথা বলার পরে ওই বান্ধবী আর জানে না গভীর জুড়িতে আকাশের চাঁদ এসে খাদিজাকে ধরা দিয়েছে জুড়ে জুড়ে বলেন না সুবহানাল্লাহ বান্ধবীরা জানে না মা খাদি যা কবির জুনিতে সপ্তে দেখেছে আজকাছে চা তার বুকে এসে ঠাই নিয়েছে উনি বললেন আমার বুকে যখন চা ধরা দিল রে আমি এটা অত্যন্ত যত্ন করে আমি হৃদয়ে ধারণ করলাম আমার মধ্যে তো প্রশান্তি এসেছে যে প্রশান্তি জীবনের কোনো দিন আমি খাদি যা পাই নাই কিন্তু বন্ধু এই বান্ধবীরা তো এই প্রেমের খবর জানে না ওরা কেবনে নৌফেল তাকে ভবিষ্যৎবাণী করলো তুমি হবে রেখা

সমস্ত জীবনের সম্পদ সমস্ত দৌলত গুলো আপনার আমার প্রাণের নবীজির কদমের মধ্যে বন্ধু ঢেলে দিল কদমের মধ্যে দিয়ে দিল আমার নবীর আওতায় চলে গেল খাদিজার সব সম্পত্তি এবার খাদিজা তার বান্ধবীদেরকে ডাকলেন বান্ধবীদেরকে ডেকে ডেকে বলে ও আমার বান্ধবীরা ও আমার শই তোমরা কোথায় আছো গো আমার কাছে আসো একটা খবর শুনে যাও আমার নবীর প্রতি কত গভীর প্রেম কত ভালোবাসা রে একটা সেকেন্ড আমার নবীর অপমান তিনি সহ্য করলেন না একটা সেকেন্ডের জন্য নবীর সাথে বেহাদবি আমার নবীকে ছোট করে বলল গরিব বলল মা খাদিজা সেটা মেনে নিতে পারলো না আমার বান্ধবীদেরকে দেখে বললেন তোমরা কে কোথায় আছো আমার কাছে আসো তোমাদের সাথে আলাপ হবে হুজুর কি আলাপ হবে আমার খাদিজা বললেন আমার সব সম্পত্তি ওই নবী মোহাম্মদ

করতে পারলেন না এটার নাম প্রেম এটার নাম ভালোবাসা তারপরে মা খাদিজার সাথে কি হলো বিয়ে হলো সংসার হলো সবচেয়ে বড় মজার যে খবর মা খাদিজা এমন একজন নারী যিনি পৃথিবী থেকে জান্নাতের সংবাদ প্রাপ্ত ওনার ওদর থেকে এসেছে হযরতে

আপনারা কথা বলেন না আমি আপনাদেরকে বলি মা খাদিজা আপনারা বলেন আপনারা যারা আসেন এখানে মা খাদিজা এবং রাসুলের বিয়ে নিয়ে যদি ঠাট্টা করে আপনারা কি মেনে নিবেন সহ্য করবেন এটা এটাকে বরদাস করা যায় আরে ভাই আপনি দড়ি হতে পারেন এই পৃথিবীর টাকাওয়ালা হতে পারেন এই পৃথিবীর দৌলতওয়ালা হতে পারেন এই পৃথিবী কিন্তু আপনার ফিউচার কি সেটা আপনিও জানেন নামিও তবে এটা জানি যে রাসুলের পরিবারের সাথে বেয়াদি করলে আল্লাহ ছাহার আপনি বলেন কয়টা মহিলা কেবলার দিকে মুখ করলে আবার সোজা হয় এমন ঘটনা শুনছেন কেউ তিনি ওয়ান একজন মা আল্লাহ চায় মা খাদিজার চেহারা কোন দিকে থাকো। আল্লাহ রাসের দিকে থাকুক কেন মা খাদিজা তার জীবনের জন্য কোনো কিছুই রাখেনি সবটুকু রাসুলের জন্য দিয়েছে আর রাসুল সব দিয়েছে উম্মতের জন্য সেই উম্মত রাসুলকে কষ্ট দিতে পারে আপনারা হয়তো বলবেন খাদিজাকে কষ্ট দিলে রাসুল কষ্ট পায় আপনার বাচ্চাকে চোর দিলে কি আপনি কষ্ট পাবেন না আপনার মাকে বকা দিলে আপনি কষ্ট পাবেন না আপনার বিবিকে নিয়ে যদি কেউ একটা একটা ওয়ার্ড যদি আপনার কেউ বাজে কথা বলে আপনি কি মেনে নিবেন আপনারা অনলাইন খুঁজে দেখবেন বিশেষ করে যুবক ভাই তোমাদেরকে বলছি এই রিসেন্ট একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখবেন নাম নিতে চাই নাই মানুষটা একজনে মা খাদিজাকে নিয়ে রস করছে আর বাকি তারা ঠাট্টা করছে এই পৃথিবীতে কোন পাগল সন্তান কি মায়ের অপমান মেনে দিতে পারে সকল মুমিনের মা হলো মা খাদিজা সেই মাকে নিয়ে কথা বললো তুমি আমি তাকে বলবো জাস্ট স্লিপ অফ টাং এটাকে আমরা বলতে পারি নাকি এটা অন্যায় বলে প্রতিবাদ করতে পারে করবো কি করবো না আরে ভাই বাবা কয়টা মায়ের মধ্য থেকে জান্নাতি সন্তান আসছে খাদিজা এমন একজন নারী ওনার কলেজার টুকরা সর্বকনিষ্ঠ কন্যা মা খা জান্নাত মা বন্দরে আমার মা খাদি যতন এমন একজন নারী রে ওনার সর্বকনিষ্ঠ সন্তান মা খা তুমি জন্নত ফাতে আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছে ফাতেমা তু সৈয়দা হুনিসাই আহলিল জান্নাহ আমার আপনার প্রাণে নবী বলে দিয়েছেন মাদার ফতেমা ইস দা লিডার অফ পিপিল আমার নবীজি জানিয়ে দিয়েছেন ও কাপাসতলা উত্তর পাড়ার আমার মা গো ও আমার বোনেরা সবাই হৃদয় খুলে শুনো

না নারী রে তোমরা টেনশন করো না তোমরা টেনশন করো না ওই খাদিজার উদুর থেকে এমন সন্তান আল্লাহ তোমাদের জন্য পাঠিয়েছে ওই ফাতেমা সকল মোমেনা নারীদের জান্নাতে সারদারিনী হবে আবার বুঝতে পারছেন নি মা খাদিজার মর্যাদা পাওয়ার আর কত বেশি আপনি বসে বসে আপনি বসে বসে থার্ড ক্লাস পার্সন আপনি বসে বসে মা খাদিজাকে নিয়ে মন্তব্য করেন আপনার মন্তব্যে কিছু আসবেও না যাবেও না মুমিনরা হৃদয় থেকে ভালোবাসছে মুমিনের মা বাস বেশি যাবে কথা বলেন কেন আমার শুধু খাদিজার স্বপ্ন নয় দেখেছে চাঁদ ওরা কি বলল না না এটা হলো পৃথিবীর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ চাঁদ ওই চাঁদ যদি না রে এই পৃথিবীতে আপনাদের মতো চাঁদ পৃথিবীতে আসতে পারত না